চোখের নিমেষেই তছনছ হয়ে গিয়েছে সব কিছু, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা দেশ। মায়ানমারে ভূমিকম্পের ফলে জোরালো কম্পন অনুভূত হয়েছে প্রতিবেশী থাইল্যান্ডেও। সেখানকার রাজধানী শহর ব্যাংককে ভূমিকম্পের ফলে ভেঙে পড়েছে নির্মীয়মাণ একটি তিরিশ তলা ভবন। বহু শ্রমিক ওই বহুতলে কাজ করছিলেন। কেউ বেঁচে গিয়েছেন কপাল জোরে, কেউ কংক্রিটের ধ্বংসস্তূপে চাপা পড়ে গিয়েছেন। শনিবার সকালে প্রত্যক্ষদর্শী এক শ্রমিক ভূমিকম্পের মুহূর্তের বর্ণনা করছিলেন। তার চোখের সামনে কিভাবে ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল গোটা তিরিশতলা বাড়িটি। এখনও পর্যন্ত যা খবর, দশজনের মৃত্যু হয়েছে, নিখোঁজ বহু শ্রমিক। একাশি জন শ্রমিক এখনও আটকে রয়েছে ভেতরে। শুক্রবার সকালে মায়ানমারে পরপর দুবার জোরালো ভূমিকম্প হয়। প্রথম কম্পনের মাত্রা ছিল সাত দশমিক সাত, পরে আফটারশক হয় ছয় দশমিক চার মাত্রার। এই দুই কম্পনের ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাংককে। ধূলিসাৎ হয়ে গিয়েছে গোটা শহর। তিরিশতলা বহুতলে ভেঙে ব্যাংককে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সে দেশের প্রশাসন। বহু শ্রমিক ওই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছেন। এখনও চলছে উদ্ধার কাজ। মায়ানমারের সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছে, ভূমিকম্পের ফলে সে দেশের মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এক হাজার দুই, আহত দু হাজার তিনশোর কাছাকাছি মানুষ। এই কঠিন পরিস্থিতিতে আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানিয়েছে মায়ানমার সরকার।